আসলে এদিকের অবস্থাটা খুবই খারাপ। একটু পর পর হচ্ছে কি আবার বৃষ্টি নামতেছে।
কুমিল্লার গোমতী নদী, গোমতী নদীতে পানি এখন প্রচুর বেশি। নদীর বাইরেও পানি চলে গেছে। বিভিন্ন এলাকায় পানি ঢোকার কারণে এখন তারা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মুহূর্তে আছি আমরা হচ্ছে দেবিদ্বার। তো দেবিদ্বারও দেখুন অনেক পরিমাণে কিন্তু পানি বাইরে গেছে, যে কোনো মুহূর্তে হচ্ছে এলাকায় ঢুকবো এরকম একটা পরিবেশ। যদিও ব্রিজের উপরে ব্রিজটা কিন্তু এখন এই যে ট্রাকটা গেল, ট্রাকটা গেলে কিন্তু ব্রিজটা কিন্তু কাঁপাকাঁপি করতেছে। আর আজকে বা কালকে 2 দিন যদি টানা বৃষ্টি থাকে তাহলে মনে হইতেছে যে নদী থেকে পানি আসলে বাইসে বাইসে বার হয়ে যাইতে পারে, এরকম একটা অবস্থা।
আমি যদি ওই দিকটা দেখাই, একদম আসলে বাড়ির ভিতরে আসলে পানি ঢুকে গেছে। যদি দেখেন, খেয়াল করেন ভালো করে, তাহলে এরকম একটা অবস্থা।
আরে কাইছে কি
ফুল দিল রে ভাইয়া।
এটা আগের চেয়ে তো এরকম কাঁপাকাঁপি করে।
স্প্রিং।
আসলে ব্রিজটাও ওইরকম ভালো না, ব্রিজটা যে একটা ট্রাক গেলে ব্রিজটা কাঁপাকাঁপি করে।
মাথা সে ঘুরে দিয়ে লাইছে।
এই যে এটা এখন একটা রিস্ক। এই যে একটা
আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে এদিকে দেখেন, আমরা মনে হয় অল্প কিছুক্ষণের মধ্যে এটা পড়বে এরকম একটা মনোভাব। যদি একজন ঠিক করার ট্রাই করতেছে, ওইরকম ভাবে আসলে হইতেছে না।